আছে ভাই
ভাই এগুলো হচ্ছে আমাদের ডিজিটাল লাক্সারির গাঁটটি, ঠিক আছে ভাই, 80 পিসের গাঁটটি।
80 পিসের গাঁটটি, এগুলো নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকেন।
জি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এগুলি এখন ডাইং থেকে আসলো না,
হ্যাঁ, এখন ডাইন থেকে আসছে, এজ এরকম আমরা এগুলি সেটিং করবো কাইটা এবং পেডি বানাবো।
এরকম কাইটা পেডি বানাবেন, এরকম সেটিং হবে,
হ্যাঁ, প্রতি চারটে করে কালারে 20টা করে মানে
20টা করে বান্ডিল থাকবে। কেউ যদি পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চায় এখান থেকে, সেটাও করতে পারবে।
বান্ডিল থাকবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, মূলত আপনারা লাক্সারি three piece বিক্রি করে থাকেন, আপনারা নিজেরা তৈরি করে থাকেন। আর এখানে যে three piece রয়েছে এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
ভাই এগুলো হচ্ছে সব গঙ্গা কালামকারী কালেকশন।
গঙ্গা কালামকারী কালেকশন।
জি
আচ্ছা, এগুলো 80 পিসের গাঁটটি, কেউ যদি 80 পিসের গাঁটটি চায় গাঁটটিও নিতে পারবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, শুধু পাইকারি বিক্রি করার জন্য।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
জি, আমাদের দোকানের নাম হচ্ছে পদ্ম three piece. আমাদের দোকানের স্থান হচ্ছে, লোকেশন হচ্ছে মাধবদী নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা, 102 নম্বর দোকান।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন সর্বনিম্ন?
আমরা ভাই এক পিসও মাল দিব, সমস্যা নাই, ঠিক আছে।
হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, হোম ডেলিভারি কুরিয়ারে সবভাবে দিতে পারে।
মূলত আপনার এই প্রোডাক্টটা প্রচার করার জন্য এক পিসও দিচ্ছেন আপনারা, মানে কাস্টমার কাছে যাও
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এক পিসের ক্ষেত্রে আমাদেরকে ফুল পেমেন্ট করতে হবে আর কি।
ফুল পেমেন্ট করতে হবে।
আর যারা 510 টাকা অ্যাডভান্স করবে তারা আমাদের কাছ থেকে 50,000, 60,000, 1 লাখ টাকার মাল নিতে পারবে।
ভাই যদি একটা অফার দেন ভাই, যারা 20 পিস মাল নেবে তাদের জন্য ভাই কি রয়েছে ভাই?
ভাই যারা 20 পিস নিবে তাদের জন্য, হ্যাঁ লাক্সারি নিলে এক পিস ফ্রি আছে।
লাক্সারিটা এক পিস ফ্রি আছে, সেটা কি এক পিস কি ফ্রি দিবেন?
জি জি, এক পিস, হ্যাঁ এক Piece kalamkari free দিব,
কালামকারি three piece? আচ্ছা, এরকম এক বান্ডিলে 20 পিস থাকে, 20টা three piece নিলে একটা কালামকারি সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে।
আর যদি ফ্রি না দেন, আমার যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু বাইরে ধরবো।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তাহলে আমাদের কালেকশন দেখান।
ভাই প্রথমে শুরু করবো আমরা কালামকারি দিয়ে, গঙ্গা কালামকারি দিয়ে।
সর্বপ্রথম কি দেখাচ্ছেন? কালামকারি দিয়ে।
হ্যাঁ, এটা দেখেন একদম ফ্রি সাইজের, বিগ সাইজ, ঠিক আছে।
ওকে, দেখেন একবারে ফ্রি সাইজের কত সুন্দর কালেকশন কিন্তু কালামকারির ভিতরে,
এটা ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
নামার জন্য থাকবে। কয়টা করে কালার থাকছে ভাই?
ভাই প্রত্যেকটা কালারের 4টা করে কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার, সালোয়ার থাকবে 2.5 গজ।
4টা করে কালার হবে। ওকে,
এই যে আরেকটা ডিজাইন।
এগুলি প্রাইস কি থাকবে ভাই?
হ্যাঁ ভাই প্রাইসটা একদম অফার মূল্যে দিচ্ছি ভাই। এগুলো তো আগে বেশি বিক্রি করতাম 450, 430, এখন অফারে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
জি, যারা 20 পিস নিবে তাদের জন্য courier service free, সম্পূর্ণ ফ্রি।
courier সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি,
প্রত্যেকটা ভাই 4টা করে কালার, আমরা শুধু একটা করে দেখাইতেছি আর কি কালার।
4টা করে কালার থাকবে। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, মাত্র 400 টাকা, 20 পিস নিলে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি থাকবে।
মাত্র 400 করে, একবারে ফ্রি থাকবে, একবারে নামাজ একটা না থাকছে।
হ্যাঁ, ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না,
খুব সুন্দর একটা কালেকশন।
সালোয়ার থাকবে 2.5 গজ।
আর এক হচ্ছে স্যালোয়ার থাকছে,
আজ আরেকটা ডিজাইন, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন,
ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না,
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা। কাজে জি, আজ আরেকটা ডিজাইন।
এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। ভাই এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
হ্যাঁ অ্যাভেলেবেল ভাই, আমাদের প্রতি সপ্তাহ সপ্তাহ মাল আসে নতুন নতুন ইনশাল্লাহ।
প্রতি সপ্তাহে মাল আসে।
জি, আচ্ছা ওড়না
আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন,
মাত্র 400 টাকা ভাই, সালোয়ার থাকবে 2.5 গজ
2.5 গজ। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
ভাই। তারপরে চলে যাচ্ছি আমরা লাক্সারিতে।
লাক্সারিতে।
জি ভাই, আমাদের লাক্সারি দুইটা কোয়ালিটি, এখন একটা কোয়ালিটি দেখাইতেছি।
আচ্ছা, দুইটা কোয়ালিটি হবে কিন্তু লাক্সারি ইউজ কালেকশন রয়েছে।
এই যে দেখেন ভাই,
ওয়াও, মানে কি জীবন্ত ফুল কিন্তু। এগুলির দাম রাখবেন কত করে ভাই?
ভাই আগে মালগুলো দেখান, তারপরে ইনশাল্লাহ মাল দামটা বলতেছি।
আচ্ছা, আগে মাল দেখি।
আর ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের।
অবশ্যই সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে,
ভাই প্রত্যেকটা জামাই আমাদের একদম ফ্রি সাইজে, যত মোটা হোক লম্বা হোক সবার হবে ইনশাল্লাহ।
সবার হবে। ওকে,
প্রত্যেকটা জামারই ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে, 20টা করে পেডি।
চারটা করে কালার হবে। আর ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ওড়নাগুলো পাকা নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
ভাই আমাদের এখানে প্রায় 30টা ডিজাইন আছে, ঠিক আছে?
30টা ডিজাইন হবে।
জি
আর প্রতি সপ্তাহে কীরকম নতুন নতুন ডিজাইন আসে?
হ্যাঁ, নতুন নতুন ডিজাইন আসে, স্যাম্পল দেখাচ্ছি।
মানে ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন,
এই গাঁটটিগুলো সব নতুন ডিজাইন ভাই, ঠিক আছে?
সব নতুন ডিজাইন।
এখানে স্ট্রাইক দেওয়া আছে, সবগুলো নতুন ডিজাইন, মাত্র ঢুকাইছি।
ওকে, মাত্র ঢুকাইছেন।
জি, ওড়নাগুলো থাকবে বিশাল, 5 হাতের নামাজি ওড়না।
বিশাল সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
ভাই দাম থাকছে একদম মানে চিপ রেটে বলে দিতেছি ভাই, 680 করে বিক্রি করছি, মাত্র 650।
চিপ মাত্র 650,
জি, যারা 20 পিস নিবে 10 পিস নিবে তাদের জন্য কুরিয়ার সার্ভিসটা ফ্রি আছে আমাদের, একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি থাকবে। খালি শুধু এই মালের ক্ষেত্রে, লাক্সারির ক্ষেত্রে।
হ্যাঁ, এই মালের ক্ষেত্রে, লাক্সারির ক্ষেত্রে। আর আমাদের কালামকারি 20 পিস নিলেও এটাও কুরিয়ার সার্ভিস ফ্রি অবশ্যই।
আচ্ছা, এগুলি এটাও ফ্রি। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য 650 করে এগুলি।
ওড়নাগুলো দেখেন, নামাজি ওড়না, মাত্র 650।
আচ্ছা, আরেকটা, এটা কি দাম বেশি নাকি এটা কি সেম প্রাইস?
এজ আরেকটা ডিজাইন দেখেন, না এটাই সেম প্রাইস।
সেম প্রাইজের ভিতরে।
জি, 100% গ্যারান্টি থাকবে এগুলো।
রং কস তো 100 গ্যারান্টি হবে, মানে শতভাগ গ্যারান্টি থাকবে কিন্তু সম্পূর্ণ নামাজের জন্য 650।
জি অবশ্যই, মাত্র 650। জি, সেলারগুলো থাকবে আড়াই গজ করে। আরেকটা ডিজাইন দেখেন, ভাইরাল ডিজাইন ভাই।
ভাইরাল ডিজাইন কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স,
যারা 10 পিস 20 পিস নিবে তাদের জন্য কুরিয়ার সার্ভিসটা ফ্রি আছে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, মাত্র 650।
অসাধারণ, মাত্র 650।
এজ আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 650 টাকা।
650 টাকা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, এক পেটিতে 20 পিস থাকবে,
জি, সারা বাংলাদেশে ভাই কুরিয়ার সার্ভিস, হোম ডেলিভারি সব ব্যবস্থাই আছে।
সব ব্যবস্থাই হবে।
জি,
অসাধারণ কিন্তু, মনে কি জীবন্ত একটা ফুল, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। এই যে দেখেন, ওড়নাগুলো থাকবে ভাই 5 হাতের নামাজি ওড়না।
এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, 100% গ্যারান্টি হবে।
রং কস থাকবে 100% গ্যারান্টি। জি ভাই, এই যে এখন দেখেন আরেকটা ডিজাইন সাদার ভিতরে,
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন সাদার ভিতরে, অসাধারণ। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন, 650।
মাত্র 650।
এটা স্যালোয়ারটা,
সালোয়ারগুলো থাকবে আড়াই গজ করে, পাকা আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে ভাই।
হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
আচ্ছা, একটু টান টান করে ধরেন। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
এটা হচ্ছে স্যালোয়ারটা,
এই যে ভাই আরেকটা ডিজাইন, ঠিক আছে?
দেখছেন ডিজাইনটা কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স।
এটা ভাই এটাও অফারে দিয়ে দিচ্ছি।
এটা অফার দিচ্ছেন।
জি ভাই, ভাই হ্যাঁ, এটা প্রাইসটা একটু বেশি হবে।
এটা কি প্রাইসটা বেশি হবে ভাই? আচ্ছা
এটা হচ্ছে লাক্সারি এ গ্রেডের, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, দেখেন বিশাল বড় হবে কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমার এখানে ভাই 30-এর উপরে ডিজাইন আছে ভাই লাক্সারি।
30টার উপরে ডিজাইন হবে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন।
জি, স্যাম্পলটা দেখাচ্ছি, শুধু স্যাম্পলটা দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন ভাই,
এটার দামটা কত হবে ভাই?
ভাই 720 টাকা 700 করে বিক্রি করছে, এখন শুধু অফারে দিয়ে দিচ্ছি 780, 680 টাকা।
680 টাকা,
জি 680 টাকা, গাট্টির গাট্টি ভাই, বুঝছেন? এগুলো সব আমাদের লাক্সারি কোয়ালিটি, মাত্র 680 টাকা।
লাক্সারি কোয়ালিটির ভিতরে। ওয়াও, সুপার হিট কালেকশন, মাত্র 680 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন
তো ভিউয়ার্স, যেগুলি পছন্দ হবে ভিডিওতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে,
বা আমরা প্রত্যেকটা ডিজাইনে শুধু একটা করে কালার দেখাচ্ছি ভাই, বুঝছেন?
সব দেখানো সম্ভব না।
সম্ভব না।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকছে।
জি, প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার, আমাদের অসংখ্য ডিজাইন আছে।
এক পেটিতে কত পিস থাকছে ভাই?
এক পেটিতে ভাই 20 পিস।
20 পিস থাকে, এরকম পেটি থাকে 20 পিসের।
হ্যাঁ, এরকম পেটি পেটি থাকবে।
ওকে,
যারা পেটির পেটি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আলাদা আবার অনেক স্যাক্রিফাইস করবো আর কি ইনশাল্লাহ।
অনেক স্যাক্রিফাইস হবে যারা পাইকারি নেয়, পাইকারি ব্যবসা করতে চায়।
হ্যাঁ, দেখেন অন্যগুলো থাকবে ভাই পুরা 5 হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না, সেলার থাকবে 2.5 গজ।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
ভাই আমাদের ডিজাইনগুলো দেখেন,
সুপার হিট কিন্তু ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে
দেখেন ওড়নাগুলো থাকবে বিশাল বড়, 5 হাতের নামাজি ওড়না,
সম্পূর্ণ 5 হাতের বিশাল বড় নামাজ একটা অন্য হবে।
সেলার থাকবে পাকা 2.5 গজ। এজ আরেকটা ব্ল্যাকের ভিতরে এই যে নতুন ডিজাইন মাত্র ঢুকাইছি আর কি।
অসাধারণ, সেম প্রাইজের 720,
হ্যাঁ, সেম পেজে 680 টাকা ভাই।
এটা 680 টাকা।
জি 680 টাকা। এই যে ওড়নাগুলো দেখেন,
আগেরটা 650 ছিল, এটা 680 টাকা।
জি জি 680 টাকা।
আচ্ছা, মাত্র 680 টাকা পেয়ে যাচ্ছেন।
পছন্দ হলে স্ক্রিনশট পাঠাই দিবে, সমস্যা নেই ভাই।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরা বাজারে এগুলো তো ভাই হাজারের উপরে, 1200-1500 টাকা বিক্রি করে খুচরা।
এবার এমন বিক্রি করবে।
জি জি
ওকে, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি ইনশাল্লাহ। এজ আরেকটা ডিজাইন,
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, জীবন্ত ফুল মনে হয় কি।
মাত্র 680 টাকা।
অনলি 680 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন।
যারা 20 পিস নেবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসটা ফ্রি আছে,
কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি এক পিসও দিচ্ছেন,
সম্পূর্ণ ফ্রি আছে। দেখ, হ্যাঁ অবশ্যই এক পিস দুই পিস যারা নেবে সেক্ষেত্রে ফুল পেমেন্ট করতে হবে।
ফুল পেমেন্ট করতে হবে।
হ্যাঁ দেখেন,
আপনারা যারা এক পিস দুই পিস নেবেন ব্যবহার করার জন্য সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করে দিবেন, নিশ্চিন্তায় পেমেন্ট করে দিতে পারেন, চিন্তার কোনো কারণ নেই। এটা আমি বলে দিলাম, কারণ অনেকে কিন্তু ভয় পান, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
দেখেন এটার ওড়নাটা দেখেন।
অসাধারণ কিন্তু ওনাটা 5 হাতের নামার জন্য হবে।
প্রত্যেকটাই আমাদের 5 হাতের নামাজি ওড়না হবে এবং রং কষও থাকবে 100% guarantee।
Wow, super hit collection কিন্তু মনে কি জীবন্ত একটা ফুল,
এই যে ওড়নাগুলো দেখেন কত বড়, সেলার থাকবে আমাদের 2.5 গজ করে,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য এবং সেলার থাকবে 2.5 গজের।
2.5 গজ। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 4টে করে কালার হবে।
ভাই এই 4টা করে কালার হবে, আপনাকে কল দিলেই হবে, দেখাতে পারবেন কালারগুলি।
হ্যাঁ জি জি
ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইন,
এই যে দেখেন ওড়নাগুলো হচ্ছে 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। এটা কিন্তু তারা নিজেরাই প্রস্তুত করে থাকে।
হ্যাঁ ভাই, আমরা নিজেরা প্রস্তুত করে থাকি বিদে আমরা কমে দিতে পারি, ঠিক আছে?
দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, এত কমে দিতে পারছেন
হ্যাঁ, আমাদের চাইতে কেউ কম দিতে পারবে না। আর আমাদের মাল থাকে 100% ফ্রেশ কোয়ালিটি, কোনো আনসেটিং লট মাট কোনো মাল নাই আমাদের, ঠিক আছে?
অবশ্যই,
একদম ফ্রেশ থাকবে, সেটিং থাকবে।
একবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
যদি বলে যে ভাই চারটা করে কালার নিবে, এটাও সম্ভব।
যদি এক ডিজাইনের 100 পিস চাই সেটাও সম্ভব, 500 পিস চাইলে 500 পিসও সম্ভব।
সেটাও সম্ভব, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, যেহেতু আপনি নিজেরা প্রোডাক্ট তৈরি করেন একসাথে,
হ্যাঁ, যেহেতু আমরা নিজেরা গাট্টির গাট্টি করি ভাই, তো আমরা দিতে না বলে দিবে কে?
অবশ্যই
এটা দেখেন ওড়নাগুলো,
ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকা।
পাঁচ হাতের নামাজি ওড়না, 680 টাকা।
680 টাকার আরেকটা সুন্দর একটা ডিজাইন
আসলে ভাই আমাদের দোকান রয়েছে একটা লাক্সারি দোকান, ঠিক আছে? আমরা লাক্সারির উপর দোকানই চালাই।
লাক্সারির উপরে।
জি জি, আমাদের প্রতি সপ্তাহেই প্রচুর পরিমাণে মাল ঢুকে, নিজেরা করি তো।
আচ্ছা, আপনারা কি পাইকারি মার্কেটে পাইকারি দেন?
হ্যাঁ, পাইকারি মার্কেটে পাইকারি দিই আমরা।
এরকম কি আশেপাশে মার্কেটে পাইকারি দেন,
হ্যাঁ, আশেপাশে মার্কেটে দিই, আশেপাশে দোকানে আমাদের কাছ থেকে মাল নিয়ে গেছে।
মাল নিয়ে বিক্রি করে থাকে?
জি জি, দেখেন ডিজাইনগুলো দেখেন এগুলো।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি?
জি, আমাদের কোম্পানির নাম হচ্ছে নয়ন ডিজিটাল লাক্সারি, ঠিক আছে?
নয়ন ডিজিটাল লাক্সারি,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের নিচে আপনার লেখা থাকবে আমাদের কোম্পানির নাম।
নয়ন লেখা থাকবে না?
জি জি জি,
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু আঁচলে অন্যায় কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ, ওনাতে লেখা থাকবে আপনার,
আমি দেখাই দিই লেখাটা, এরকম কিন্তু লেখা থাকবে ডিজিটাল লাক্সারি ফাইন কটন এই নয়ন three piece.
ওনাতে বডিতে লেখা থাকবে। জি,
চমৎকার কালেকশন। সালোয়ারটা একবার সুতি 2.5 গজের।
এই যে দেখেন আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে জামাটা, কত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভাই আমাদের এখানে প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে ভাই? সব তো আর আমরা দেখাইতে পারি না, মানে ভিডিও অনেক বড় হয়ে যায়। যারা দেখতে চাইবে তারা যেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেয়, ভিডিও কলে দেখতে পারবে আর কি।
অবশ্যই।
মাত্র 680 টাকা।
মাত্র 680 টাকা,
জি, আর দেখেন ওড়নাগুলো দেখেন, পুরো পাঁচ হাতের নামার জন্য,
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে। খুব সুন্দর কালেকশন।
সেলোয়ার থাকবে পাকা 2.5 গজের।
আর এটা থাকছে জামাটা, কত সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর জামাটা।
এই যে আরেকটা,
পছন্দ হলে স্ক্রিনশট নেবেন।
মাত্র 680 টাকা।
মাত্র 680 টাকা।
জি,
ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু মনে কি জীবন্ত ফুল, একবারে ফ্রি সাইজ হবে কিন্তু,
আরেকটা ডিজাইন, একদম বিগ সাইজ, যত মোটা হোক লম্বা হোক ইনশাল্লাহ সবার হবে ইনশাল্লাহ।
সবার পরনে হবে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে,
নামার জন্য মাত্র 680 টাকা। সেলোয়ারগুলো থাকবে সুতি, মার্শালাইজ করা।
একবারে পিওর সুতি থাকবে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই আরেকটা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইন কিন্তু। আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে ইউজ পরিমাণ ডিজাইন রয়েছে না?
মাত্র মাত্র 650 টাকা, 680 টাকা।
680 টাকা এটা। এরকম তো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
জি জি, স্যাম্পল দেখাচ্ছি ভাই, এই যে আমাদের গাঁটটিগুলা, ঠিক আছে, বান্ডেল করা আছে।
ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। এগুলি গাঠি, এগুলো হচ্ছে সালোয়ারের কাপড় না, এগুলো কাটিং করবেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো হচ্ছে বডির কাপড় এবং ওড়নার কাপড়। আচ্ছা, তবে কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন
সর্বনিম্ন মানে 10 পিস 5 পিস যা যত পিস না ইনশাল্লাহ আমরা দিব।
দিতে পারবেন,
মানে যারা অল্প নিব 5 পিস 2 পিস, এরা ফুল পেমেন্ট করতে হবে আর কি।
ফুল টাকা পেমেন্ট করতে হবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
জি, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিসও নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।